আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা রাত থেকে শুরু করছি, এখন বাজে হচ্ছে আটটা। আর আটটা থেকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে জামাটা সেলাই করতেছি। আর এই জামাটা হচ্ছে খুব আর্জেন্ট, এটা দিতে হবে, এই কারণে রাত্রেই বসে পড়লাম জামাটা সেলাই করার জন্য। চারদিকে সেলাই করা শেষ, এখন নিচে সেলাই করতে হবে, আর গলার হাতের কাজটা বাকি আছে। আর এই জামাটা হচ্ছে একজনের, সে হচ্ছে সুন্নতে খাতনার অনুষ্ঠানে আর কি পরবে। এটা হচ্ছে গোসলের দিন, গোসলের দিন তো মানুষ একটু হলুদ কাপড় পরার চেষ্টা করে, এই জন্য হলুদ রঙের এই থ্রি পিসটা নিয়েছে। আর আমি আমার কাছে দিয়েছিল দু একদিন আগে, কিন্তু আমি সময়ের অভাবে আর কি জামাটা শেষ করতে পারি নাই, মানে করে উঠতে পারি নাই, যেহেতু বাড়িতে আমাদের খড়ির মাচা টাচা ঠিক করা হয়েছে, এই কারণে এখন রাত করে বসে পড়ছি, আমাকে সকালবেলা দিতে হবে এই কারণে। এই তো সবই সেলাই করা হয়ে গেছে, এখন হচ্ছে নিচে সেলাই করলেই আমার মানে জামাটা রেডি হয়ে যাবে। আর জামাটা সেলাই করার পর কেমন হয়েছে, সালোয়ারটা সেলাই কিভাবে করেছি, মানে পুরোপুরি কমপ্লিট করার পরে আমি আবার মানে ক্যামেরাটা অন করতেছি। এখন ক্যামেরাটা আমি আপাতত অফ রাখতেছি।
তো নাস্তা করে মেশিনের কাছে চলে আসলাম। আর গতকালকে রাতে আমি হচ্ছে এই জামাটা সেলাই করছি, আর এখন হচ্ছে জামার সালোয়ারটা সেলাই করতে হবে। এই জামাটা হচ্ছে দুপুরে লাগবে, যেহেতু দুপুরবেলা যাবে, দুপুরবেলা অনুষ্ঠান, এই জন্য আগে তাড়াতাড়ি সকালবেলা উঠে আমি আগে জামার সালোয়ারটা আর কি সেলাই করে নিব। আর এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার। আর প্যান কার্ড সালোয়ার ব্লাউজ এগুলো বানাতে তো বেশি সময় লাগে না।
এই তো জামাটা সেলানো হয়ে গেছে, আর সেই সাথে সেলোয়ারটাও সেলাই করে নিছি, সেলোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। আর এই জামাটা আমার অনেক বেশি ভালো লাগছে, মানে অনেক মাল্টি কালারের তো সব কালার একদম মিক্স করা, এই জন্য বেশি ভালো লাগছে। আর হলুদের অনুষ্ঠানে জামাটা এমনিতেই পরা যায়, আর এখন যেহেতু বসন্তকাল চলতেছে তো এই জন্য সব কালারের <laughs> রঙের জামা। আর এর সেলোয়ারটা হচ্ছে সাদা। আর এই তো সেলোয়ারটা যেহেতু বলছিলাম প্যান কাট, আর প্যান কাট সেলোয়ার সেলাই করতে তো খুব বেশি সময় লাগে না। আর এখন হচ্ছে জামাটা ভাঁজ করে রেখে দিব, যে কোনো মুহূর্তে আর কি নিতে চলে আসতে পারে। এই তো জামাটা ভাঁজ করা হয়ে গেল, আমি দুটো একসঙ্গে করে রেখে দিচ্ছি। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।